লোকজন সবাই বলছে, আপনি কে? আপনাকে তো দেখি নাই, হঠাৎ আপনি ঢুকলেন কি করে সিক্রেট জায়গায়? তখন এবার একটা একটা করে কথা বলে যে আমার কথা তো তোমরা নেবে না, আমি সিরিয়া থেকে এসেছি, মুরব্বীর কথা তো তোমরা শুনবে না। যেই বলেছে মুরব্বীর কথা তো শুনবে না, সবাই তাকিয়েছে কে গো, বলেন কি বলতে চান? এই শয়তান মুরব্বীর সুরত নিয়ে তখন আবু জেহেলকে এই পরামর্শ দিয়েছিল, একটা চ্যাপ্টার সাফ করে দাও, মোহাম্মদকে মেরে ফেলো। সিরাত ইবনে হিশামের টিকায় লেখা আছে, বলবো টিকাটা, কথা শুনতেছে? 24 জন সংসদ সদস্য বসে আছে আবু জেহেলের, সব গুরুত্বপূর্ণ পদে বসা। এই মুরব্বী সিরিয়া থেকে সুরত ধরে শয়তান মুহাম্মদ রাসূলুল্লাহকে মেরে ফেলার জন্য সিদ্ধান্ত দিচ্ছে। আবু জেহেল সিদ্ধান্ত মেনেও নিল। আপনি বলেন তো, যারা সামনে ছিল একটা মানুষও প্রতিবাদ করে নাই, করার মনও তাদের নেই। একটা লোককে বলতে পারতো না, না এই লোকটাকে 3 বছর আটক রেখে আমরা দেখেছি এ মানুষকে হত্যা করা লাগে যে কাজ করলে, এরকম কাজ নবীজি করেছিল। একটা মানুষকে মেরে ফেলা লাগে যে কাজ করলে, এরকম কাজ নবী করেছিল। এই 24 জন সহ মুরব্বী, একটা মানুষও কথা বলল না। আমার মনে হচ্ছে পৃথিবী দিন দিন ওই দিকে যাচ্ছে। আজও তাকান পৃথিবীর দিকে, একটা ভালো মানুষকে ধরে নিয়ে মেরে ফেলছে, 18 কোটি মানুষ নিশ্চুপ, কিচ্ছু বলে না। আপনি কি বুঝে শুনে ঠিক বলছেন নাকি ওই পাশের লোক বলছে তা ঠিক বলছে? বলেন তো, 1500 বছর আগে যা যা হয়েছিল, আমার মনে হচ্ছে পৃথিবী এখন ওইরকম অবস্থায় যাচ্ছে। বিনা কারণে একটা মানুষকে ধরে নিয়ে যাবে, মেরে ফেলবে, আটক রাখবে বছরের বছর। এদেশে 16 কোটি 18 কোটি মানুষ, একটা মানুষের মুখ খোলে না, সব চুপ। ওদের নাই বিবেক মরে গিয়েছিল, আপনারও কি বিবেক মরে গেছে? এই শয়তান সিরিয়ার এই মুরব্বীর সুরত নিয়ে আবু জেহেলকে বলে, দেখো যে বংশে এসেছে এই কুরাইশ বংশ, এ বড় দামি বংশ, খুব শক্তিশালী বংশ, এভাবে মেরে তোমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারবা না। এক কাজ করো, যে 24 জন এসেছে এই মদিনা মক্কা এলাকায় যারা বসবাস করে, 24 এলাকা থেকে 24টা গোত্র থেকে এক একজন বংশ থেকে এক একজনকে নিয়ে আসো, সবাইকে মিলে ওর বাড়িতে পাঠাও। রাতের বেলা সবাই মিলে হত্যা করবে, তখন কেউ কারো উপরে দোষ দিয়ে বেঁচে থাকতে পারবে না।
বুদ্ধি দেখেছেন কিরকম বুদ্ধি দিতেছে মুরব্বী? 24 জন দাঁড়িয়ে আছে নবীর ঘরে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন বিছানার উপরে। জিবরাইল এসে বলে, হে নবী তাড়াতাড়ি ওঠেন, ওরা আপনাকে মেরে ফেলার জন্য চারিদিকে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, ভাই জিবরাইল দাঁড়ান, আপনি ওরা মেরে ফেলবে দাঁড়িয়ে আছে এই কথা শোনালেন, কিন্তু ওদের যে আমানত আমার ঘরের ভেতরে টোপলা বাঁধা, এই আমানত গুলো আমি কি করব এইটা তো শোনালেন না। ও খুলনাবাসী, বিবেক যদি থাকে একটু কাজে লাগান। এখানে উপজেলা চেয়ারম্যান বসে আছে, 1628 জন মানুষ দায়িত্ব পালন করছে বাংলাদেশের। বিশ্বনবী জীবন মরণ নিয়ে যেখানে টানাটানি, ওই অবস্থায় কি বলল?